হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। তোমরা অনেকে অনুরোধ করছিলে এই বইটা রিভিউর জন্য, তো এই বইটা সত্যি আমি নিজে দেখলাম কেন বইটা তোমরা বারবার চাইছিলে। আপনি যদি স্কুল বা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় বসে শিক্ষক বা শিক্ষিকা হতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা এই ভিডিওতে এমন কিছু টিপস, এই বইয়ের টিপস দেখাবো যেগুলো তোমরা অবশ্যই তোমরা সাকসেস বা দোরগোড়ায়, সাফল্যের দোরগোড়ায় পৌঁছাবে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে একশো আশিটি প্রশ্ন এসেছিল তার মধ্যে একশোটিরও বেশি প্রশ্ন কিন্তু এই বই থেকে কমন এসেছিল। আর এই বইটা ইতিমধ্যে ব্যাপক সাড়ে সাড়া ফেলে দেওয়া ভূগোল বইদের মধ্যে একটি এবং খুব জনপ্রিয় বই এইটি। এই বইটা বাজারে সর্ববহুল প্রচলিত বই। অনেকে আমাকে বারবার কমেন্ট করছিল যাতে এই বইটা আমি রিভিউ করে দেখতে পারি, তো সেটা তো রিভিউ করে দেখালাম। বইটা হলো Geo Paradise বই পার্ট ওয়ান। বইটি লিখেছেন Panna Mallick. এই বই থেকে যে মাদ্রাসা সার্ভিস কমিশনে এবারের পরীক্ষায় যে রিসেন্ট দু হাজার তেইশ চব্বিশে পরীক্ষাটা হলো, সেই পরীক্ষায় এমন কিছু প্রশ্ন কমন এসেছে, আমরা নমুনা সহ তোমাদেরকে প্রমাণ করে দেখাবো। চলো শুরু করি। দেখো, নকটিলুমেন্স মেঘ দেখা যায়, এটা মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশমের প্রশ্ন এসেছিল। এইটার দেখো আমাদের বইয়ের একশো অষ্টানব্বই পাতায় রয়েছে এই প্রশ্নটি। এই বইটি একশো অষ্টানব্বই পাতায় আছে। পুঞ্জিত স্থানান্তর হওয়ার জন্য নিরাপদ উপাদানের মান, এটা পরীক্ষা ছিল, প্রশ্ন ছিল। আর এই প্রশ্নের উত্তরটা দেখো বইয়ের Geo Paradise বইয়ের নব্বই পাতায় রয়েছে এটি। তারপরে দেখো নিম্নলিখিত কোন ধরনের নদী প্রবাহ সাধারণত বদ্বীপ গঠিত হয়, এই প্রশ্নটার উত্তর দেখো একশো চৌত্রিশ নাম্বার পাতায়, দেখো একশো চৌত্রিশ নাম্বার পাতা, জিও প্যারাডাইসের একশো চৌত্রিশ নাম্বার পাতা। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা জিও প্যারাডাইস বইয়ের দুশো দুই নম্বর পাতায় দেখো একদম সেম কোশ্চেন এসে গিয়েছিল। এরকমভাবে পরপর দেখাচ্ছি। লেমন বিযুক্তিটি পৃথক করে, এটা এই প্রশ্নটার একদম দেখো সাঁইত্রিশ পাতার বইয়ে টেবিল আকারে যেটা আছে সেই ছকের মধ্যে দেওয়া আছে। তারপরে দেখো প্যাটার্নস্টান হ্রদ সাধারণত দেখতে পাওয়া যায় কোন জায়গায়, সেটা দেখো একদম একশো ষোলো নম্বর পাতা Geo Paradise বইয়ের যেটা পান্নালাল মল্লিকের লেখা সেটাই। তারপরে হচ্ছে গিয়ে শীতকালীন বৃষ্টিপাত এবং গ্রীষ্মকালীন সুস্থ শুষ্কতার পরিস্থিতি সাধারণত যে জলবায়ুতে দেখা যায়, দেখো পাঁচশো নম্বর পাতায় দেখা যাচ্ছে, পাঁচশো নম্বর পাতায় Geo Paradise বইয়ে সেটা আছে। এপিটাইট এপিফাইট সাধারণত ড্যাশ বায়োমে পাওয়া যায়, এই প্রশ্নের উত্তরটা তুমি পাবে দুশো আশি নম্বর পাতায়, দুশো আশি নম্বর পাতায়। নেক্সট তোমরা যদি দেখো মানব অভিবাস অভিবাসনে ইন্টারভেনিং, এই প্রশ্নটা এসেছিল কিসে না এমএসসিতে, এটা তিনশো তেতাল্লিশ নম্বর পাতায় যে টেবিল করা আছে Geo Paradise বইয়ে ওটাতে পাবে। তারপরে পঁয়ত্রিশ নম্বরে দেখো নিচের কোন শিলাটি পৃথিবীর মহাদেশে মোট শিলার মধ্যে অবস্থিত, এটা একাশি পাতায় দেখছো। এবার একাদশ দ্বাদশের পরীক্ষায় অনেক প্রশ্ন কমন এসছে, তার কিছু নমুনা আমরা তুলে ধরলাম। দেখো আইসোস্ট্যাটিক্সের উপর এরির তত্ত্ব ভিত্তি, এই যে এরির তত্ত্বটা কিসের ভিত্তি সেটা দেখো একদম তিরাশি পাতায় Geo Paradise বইয়ে লেখা আছে। আবার দেখো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের জন্য দায়ী, দেখো এখানটা কি বহিঃকেন্দ্রমণ্ডল, এটা এসছে আশি পাতায়, একদম আশি পাতায় পুরোপুরিভাবে এসছে।
আবার দেখো অ্যান্টিপোড, অ্যান্টিপোড হলো কি সেটা দেখো, এই প্রশ্নটা আমাদের Geo Paradise বইয়ের চারশো অষ্টআশি নম্বর পাতায় আছে। আবার দেখো আমরা যদি দেখি বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলা দেখা যায়, তাহলে আমরা এটা একশো সাতানব্বই পাতায় দেখতে পাচ্ছি ভ্যান অ্যালেন বিকিরণ ছকের মাধ্যমে যেটা দেওয়া আছে। জীববৈচিত্র্য হটস্পট শব্দটি কে প্রথম ব্যবহার করেন, এইটা দুশো একান্ন নম্বর পাতায় জীববৈচিত্র্য হটস্পটের যে সংক্ষিপ্ত বিবরণ ছকের আকারে সেটাই। নকটিলুসেন্ট মেঘ দেখা যায়, এই যে প্রশ্নটা সেটা দেখো একদম একশো অষ্টানব্বই পাতায় সেটাই হচ্ছে কি দেওয়া। এভাবে বইটা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে উপযোগী। বইটি পড়ে যারা উপকৃত হয়েছে এবং পরীক্ষায় বসেছিল, লেখকের উদ্দেশ্যে তাদের কিছু কমেন্ট আপনাদেরকে তুলে ধরলাম। তো কমেন্টগুলো অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই বইটা কেনার জন্য আমাদের ডেসক্রিপশান লিঙ্কে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে যে নাম্বারটা দেখা পাচ্ছ সেই নাম্বারে তোমরা ফোন করতে পারো, মেসেজ করতে পারো। ধন্যবাদ। তো দেখছো বিভিন্ন জন যে কত গুরুত্বপূর্ণ বইটা না হলে এরকমভাবে মেসেজ করে না। দেখা পাচ্ছ মেসেজগুলো তোমাদেরকে ডিরেক্টলি দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো সত্যি বইটা কতটা উপকৃত। এবং সেই সাথে সাথে আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রিসেন্ট শেষ হয়ে যাওয়া পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নগুলোর সাথে আমাদের যে বইয়ের অ্যান্সার অ্যাডজাস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা কমনযোগ্য প্রশ্ন, প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো কমন প্রশ্ন এসেছিলো আমাদের এই বই থেকে। তো Geo Paradise বইটা একাধারে শুধুমাত্র এসএসসি নয়, SLST সহ নেট সেট এবং অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেও উপযোগী। সবশেষে বলি, বইটা শুধু আপনারা হাতে নিয়ে দেখুন, অবশ্যই উপকৃত হবে। তো বইটা যদি অবশ্যই কম দামে নিতে চাও আমাদের ডেসক্রিপশানের লিঙ্কে যোগাযোগ করতে পারো।